কারণ অনেক দিন ধরে কোনো লাইভ ভিডিও করা হয়নি, তো ভাবলাম যে যাই আজকে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। তো এখন যারা যারা অনলাইন আছো ইউটিউবে, তারা তারা অ্যাড হয়ে যাও তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওটাই, তাড়াতাড়ি চলে এসো সবাই। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচ করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবে না।
তো হ্যালো ফ্রেন্ড, একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ দোকানে আছি, কাস্টমার আসছে, কাস্টমারকে দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে লাইভও করছি। তো তোমরা একটু সাপোর্ট করো তোমাদের এই ভাইকে। আর অবশ্যই যারা যারা লাইভটা ওয়াচ করছো, তোমরা লাইভে একটা করে কমেন্ট করো, কারণ তোমরা কমেন্ট করবে, আমি সেটা রিপ্লাই দিব, তাহলেই তো ভালো লাগবে। তো অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই শেয়ার করো, বেশি করে সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো শেয়ার করো। আর যারা লাইভে এখন জয়েন্ট হয়েছো, তোমরা অবশ্যই একটা করে কমেন্ট করো।
তাহলে ভালো লাগবে। আর সবাই একটু সাপোর্ট করো, কারণ তোমরা সাপোর্ট না করলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো অবশ্যই আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা বলবে, আর একটু সাপোর্ট করো। হ্যাঁ, গেমিং ওয়ার্ল্ড, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভে কমেন্ট করার জন্য। তো যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচ করছো অবশ্যই একটা কমেন্ট করে যাও, আর ছোট্ট করে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর যেহেতু এখন আমি দোকানে বসেই লাইভ করছি, তার জন্য হয়তো একটু গাড়ি ঘোড়ার আওয়াজ আসবে, একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ বাড়িতে গিয়ে আর তোমার লাইভ করা সম্ভব হয় না, রাত্রি হয়ে যায় অনেক, প্রায় 11টা 11:30 বেজে যায়। তো তখন আর লাইভ করাটা ঠিক না অত রাত্রে, আর ভালোও লাগবে না আমার অত রাত্রে লাইভ করতে। তো ভাবলাম যে দোকানে বসেই লাইভটা স্টার্ট করি। আর তোমরা একটু সাপোর্ট করো তোমাদের ভাইকে, ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে বলো। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচ করছো তোমরা একটু কমেন্ট করো, তোমরা কমেন্ট না করলে ভালো লাগবে না। অবশ্যই একটু কমেন্ট করে যাও, ছোট্ট কিছু লিখে যাও, কারণ তোমাদের একটা কমেন্ট আমার আরও উৎসাহ বাড়াবে ভিডিও করার জন্য। তো অবশ্যই তোমরা সাপোর্ট করো তোমাদের এই ভাইকে, তোমরা সাপোর্ট করলেই আমার ভালো লাগবে। কারো কি কোনো কমেন্ট পাচ্ছি না কেন? তোমরা কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো।
তো ভাই কমেন্ট করেছে, তোমার হাতে কোনো মেয়ে আছে? না গো ভাই, মেয়ে কি করে পাবো? তাহলে তোমাকে যারা মূর্তি তৈরি করে তাদের কাছে যেতে হবে এক, দ্বিতীয়ত নাহলে যারা বিয়ে বিয়ে ঠিক করে করে দেয় ঘটক, তাদের কাছে যেতে হবে। তারাই একমাত্র মেয়ের খোঁজ দিতে পারবে। যদি তুমি বিয়ে করব ভেবে থাকো, তো অবশ্যই তুমি কোনো ঘটকের সঙ্গে যোগাযোগ করতে পারো, কিংবা shaadi.com তুমি ভিজিট করতে পারো, সেখানে অনেক মেয়ে পাবে ডিটেলস। তো হ্যালো ফ্রেন্ড, যারা ওয়াচ করছো ভিডিওটা, এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো, তোমরা একটু কমেন্ট করো, অবশ্যই সেটা রিপ্লাই আমি দিব। তো অবশ্যই কমেন্ট করো তোমরা। আর কে কোথা থেকে লাইভ ভিডিওটা ওয়াচিং করছো, দেখছো, তোমরা অবশ্যই একটু জানাও, নিচে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাও তোমরা কে কোথা থেকে এই লাইভ ভিডিওটা দেখছো। আর যারা ওয়াচ করছো এই লাইভ ভিডিওটা, তারা অবশ্যই কমেন্ট করো, লাইভ ভিডিওটার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো।
তো হ্যালো বন্ধুরা, চলে এসো। যারা যারা ইউটিউবে এখন অনলাইন আছো, তোমরা অ্যাড হয়ে যাও তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওটায়। আর তোমরা অবশ্যই কমেন্ট করো আর একটা করে লাইক দিয়ে যাও তোমাদের এই ভাইকে। ছোট্ট একটা কমেন্ট আর একটা লাইক করতে ভুলো না, যারা ওয়াচিং করছো এই ভিডিওটা, লাইভ ভিডিওটা। আর আমি যেহেতু একটু রাস্তার ধারে বসে আছি, দোকানে বসেই লাইভ ভিডিও করছি, তার জন্য হয়তো একটু গাড়ি ঘোড়ার আওয়াজ আসবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। কারণ বাড়ি গিয়ে যেতে আমার রাত্রি হয়ে যায়, অনেক রাত হয়ে যায়, তো তারপর আর লাইভ করাটা ঠিক হবে না, ওই জন্য দোকান থেকেই আমি লাইভ ভিডিওটা করছি। তো হ্যালো ফ্রেন্ড, একটু উঠে যেতে হচ্ছে, কারণ দোকানে যেহেতু আছি তার জন্য একটু বারবার এদিক ওদিক যেতে হচ্ছে। তো যাই হোক, তো যারা যারা ইউটিউবে এখন অনলাইন আছো চলে আসো এই লাইভ ভিডিওটায়, তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওটায় তাড়াতাড়ি তোমরা অ্যাড হয়ে যাও। আর তোমরা সাপোর্ট করো, তোমাদের এই ভাইকে একটু সাপোর্ট করো, তাহলে ভালো লাগবে।
তো কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে যাও, ভালো লাগবে। তাড়াতাড়ি কমেন্ট করো যারা এই লাইভ ভিডিওটা ওয়াচ করছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে যাও। আর আমি যেই ধরনের কন্টেন্ট বানাচ্ছি, ব্লগ ভিডিওর কন্টেন্ট, হ্যাঁ, মানে প্রত্যেকটা সব কিছুর আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো এখন বলতে পারছি না কবে থেকে পুরো মানে বড় ব্লগ ভিডিও আপলোড করতে পারবো। তো এখন করার চেষ্টা করছি বড় বড় ভিডিও আপলোড করার। তো তোমরা একটু সাপোর্ট করো, ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করো, তাহলেই ভালো লাগবে। কারণ তোমরা সাপোর্ট করলেই আমার আরও মোটিভেশনটা বাড়বে, উৎসাহটা বেশি হবে, পাবো ভিডিও করার জন্য। তো তোমরা অবশ্যই তোমাদের এই ভাইকে একটু সাপোর্ট করো। প্লিজ একটা করে লাইক দিয়ে যাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা এই লাইভ ভিডিওটা ওয়াচ করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলো না। লাইক করতে ভুলে গেলেও অবশ্যই সাবস্ক্রাইব করে যেও চ্যানেলটিকে, কারণ এ পরবর্তী টাইমে যখন আমি লাইভ করব তাহলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচ করছো।
তো হ্যালো ফ্রেন্ড, চলো আজকের মতো লাইভ ভিডিওটা এই পর্যন্তই। তো এই লাইভ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা করে লাইক করে দিবে। তো দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিও, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে। তো এখন ভাবছি যে আমি প্রতিদিন তোমাদের সঙ্গে গল্প করার জন্য 8:30 থেকে 9টার মধ্যে লাইভ স্টার্ট করব ইউটিউবে। তো তোমরা অবশ্যই একটু জয়েন্ট হয়ে যেও তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওগুলোতে। তো আজকের মতো এখানেই শেষ করছি লাইভ ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি।